নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠপর্বটি শুরু করা যাক। যার যত সূক্ষ্ম দৃষ্টি, যার যত সূক্ষ্ম বিচার, তার তার সামান্য অপরাধ হলেও কেউ সামাল দিতে পারবে না। এই সৃষ্ট জগতে যত বস্তু আছে, অতি সূক্ষ্মতম বস্তুও তার সৃষ্টির আড়ালে যেতে পারছে না। একটি বালুকণা অজস্র ভাগে বিভক্ত করলে যে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম ভাগে বিভক্ত হয়, সেই এক একটি ভাগের অজস্র ভাগের এক ভাগও তার দৃষ্টি থেকে রেহাই পায় না। এটা মৌখিক কথা নয়, তাই সৃষ্টিতেই প্রমাণ হয়েছে এটি। অন্তরে বাইরে উভয় ক্ষেত্রেই তিনি সজাগ। বাইরে অপরাধ করলেই যে শুধু তার সীমানার আওয়া আওতায় আছে তা নয়, মনে মনে চিন্তা করলেও রেহাই পাবে না। সামান্য কূট কীট কীটাণু কীট থেকে শুরু করে প্রতিটি সৃষ্ট বস্তু অন্তরে ও বাইরে স্রষ্টার দৃষ্টি অন্তরাল হতে পারছে না। সামান্যতম অপরাধ করলেও তার সাজা নিতেই হবে। এই এতটুকু ত্রুটি করেও যদি রেহাই নেই, তবে তোমাদের জীবনে এক একটি জীবনের কথাই চিন্তা করে দেখো কত অপরাধ করেছো। তোমাদের অপরাধের বিচার যদি আনতে হয়, শান্তির মেয়াদ কি কোনোদিনও শেষ হবে? দেশের অধিকাংশ মানুষের অপরাধের বোঝা এত ভারী যে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে যদি অঘটন ঘটে আশ্চর্য হবার কিছু নেই। আচার সরি এখানে একটা ভুল হয়ে গেল, আশ্চর্য হবার কিছু নেই। নিজেদের বিবেককে জিজ্ঞাসা করো, নিশিদিন কত অপরাধ করেছে, ছদ্মবেশে, রক্তের জোরে, মুখোশের আড়ালে, ভদ্রবেশের আড়ালে কত রকমের চাতুরি বিদ্যা করেছে। ন্যায়ের সূক্ষ্ম বিচারে ত্রুটি বিচ্যুতি অপরাধের হাত থেকে কেউ রক্ষা পায় না। আগুনে যে হাত দেবে জানবে তার হাত পুড়বেই, আগুন কাউকে ছাড়বে না। মনে মনে হিংসা, বিদ্বেষ, খুন খারাপির চিন্তা হাল ছেড়ে দাও। ছলচাতুরি মিথ্যার দিন শেষ। এগুলির কণা কণা করে অপরাধের খাতায় জমা হয়ে যাচ্ছে। কোনা কোনা জলবিন্দুতে সিন্ধু হয়ে ভরে ওঠে, আর ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা নিয়েই গঠিত হয় বৃহৎ পৃথিবী। অনুতাপে আসে বুঝ, আসে স্বচ্ছতা, নম্রতা। অনুতাপে স্থির ধীর স্থির হয়ে যায়। অনুতাপে অনেক দূর পর্যন্ত পবিত্রতার পথে নিয়ে যায়। রবির পরে সোম, সোমের পরে মঙ্গল ঠিকই এসে যাচ্ছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, ষড়ঋতু চক্রাকারে আবর্তিত হয়ে চলেছে। মৃত্যু যখন কাছেই, এর মধ্যে যা যতটুকু করা দরকার বুঝে বুঝে করে যাওয়া উচিত। ওপারে যেতে হলে পারের কড়ি তো লাগবে, সেইভাবে এমন কিছু সম্বল, এমন মনোবলের প্রয়োজন যার মাধ্যমে তৈরি হয়ে গুছিয়ে নেওয়া যায়। প্রত্যেক বিচার উপলব্ধি করতে পারছি, নিচের ওপরে নিজের সন্তান ও পরিবারের ওপরে আঘাত হানলে ব্যথা পায়, ঠিক একইভাবে অপরের সন্তানের ওপর আঘাত আনলে পশু পাখি, মাছ, মশা, মাছি, পিঁপড়ে ও অন্যান্য জন জন্তুদের সন্তানকে মারলে তারা ব্যথা পায়। সকলে একই ব্যথায় ব্যথী, আমরা প্রত্যেকেই সমব্যথী, এত প্রমাণে প্রমাণিত। আমরা যে সেইভাবেই থাকবো, অপরকে আঘাত দেব না। প্রত্যেককে যাতে তৃপ্তি পায় সেই চিন্তাতেই কাজ করতে হবে। অপরকে আঘাত দিলে নিজেকেও আঘাত পেতেই হবে। এটাই ন্যায় বিচার, এটাই প্রকৃতির বিচার বিচার দেখা যায়। মনের দিক থেকে যাতে সুস্থ থাকা যায় আমরা সেইভাবেই থাকবো, সবাই মিলে মিশে, প্রত্যেকে মন বুঝে, কেউ যেন সেখানে আঘাত না পায়। প্রত্যেকেরই সেই চর্চা করা উচিত। বাস্তব ভিত্তিক চিন্তার মাধ্যমে ন্যায় ও সত্যের পথে থাকার চেষ্টা করাই বাঞ্ছনীয়। এ যেন যাত্রা শুরু হয়েছে, গন্তব্যস্থল বহু দূর, তবে মাঝখানে কিছু গাড়ি ফেল করারও উপক্রম আছে। ফলাফল চিন্তা না করে ন্যায়ের দিকে যতটা থাকতে পারি আমরা সেই দিকে থাকারই চেষ্টাটুকু করব। তোমরা স্বাভাবিক বুদ্ধি বিবেচনা দিয়ে কত দূর যেতে পারো চেষ্টা করে যাও। ভৌগোলিক ধারা বা মানচিত্রের মতো প্রকৃতির ধারাপাতেই আছে সব কিছু। বিচার বুদ্ধি বিবেচনার সাহায্যে দৃষ্টির নাগাল দিয়ে অনেক দূর পর্যন্ত প্রকৃতির বার্তা, প্রকৃতির রহস্যকে অবগত হওয়া যায়। প্রকৃতির রহস্যকে উদ্ঘাটন করার পক্ষে এটি এক বিরাট অবদান। আমাদের দেহযন্ত্র, আমাদের দৃষ্টিশক্তি, আমাদের সময় শক্তি, আমাদের ঘ্রাণ শক্তির সব থেকে দেহ ও মনের সমস্ত শক্তি প্রকৃতির রহস্য ভেদ করা যন্ত্র। ন্যায় অন্যায় যে কোনটা সেটার এমনি কোনো সংজ্ঞা নেই। ন্যায় অন্যায়টা সবার মধ্যেই থাকে। জিহায় কি দিতে হবে না দিতে হবে আমাদের বলার আগেই জিহা নিজেই সচেতন হয়ে যায়। জিহাতে একটা চুল পড়লেও দেখবে জিহা তা বুঝতে পেরে যায়। প্রতি মুহূর্তে আমাদের ন্যায় অন্যায়টাও তেমনই আমাদের সঙ্গেই রয়েছে সজাগভাবে। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব শীঘ্রই আসছে।